বর্তমান সময়ের জন্য খুবই চমৎকার এবং খুবই চাহিদা, মানে যেই জুব্বাগুলার সবচেয়ে বেশি তার মধ্যে এটা একটা অন্যতম। বড়দের থেকে ছোট বাচ্চাদের সবারই আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আউটলুকিংটা খুবই সুন্দর, যে কেউ দেখলে এগুলো পছন্দ করবে। আবার যদি কেউ চান যে বাবা তারপর হচ্ছে ছেলে বা ম্যাচিং করে পড়তে চান ছোট বড়, তাদের জন্য আমরা এই জুব্বাগুলা আপনারা মানে বেস্ট চয়েসে রাখতে পারেন ইনশাআল্লাহ। বিয়ের প্রোগ্রাম, অলিমা প্রোগ্রাম, জুমার দিন, যে কোনো সময় মানুষ এগুলা কিন্তু পছন্দ করে আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারির সিস্টেম আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। JUBBA Collection থেকে আলহামদুলিল্লাহ আজকে আমরা সরাসরি আপনাদের সাথে কিছু জুব্বা নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে ইমিরাতি স্টাইলের জুব্বা, ইমিরাতি Kandura যেগুলো বলে, বর্তমান সময়ের জন্য খুবই চমৎকার এবং খুবই চাহিদা, মানে যেই জুব্বাগুলার সবচেয়ে বেশি তার মধ্যে এটা একটা অন্যতম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু কালার আমরা নিয়ে আসছি। এগুলো মূলত বড়দের থেকে ছোট বাচ্চাদের সবারই আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার ফেব্রিক দিয়ে করা এবং এই ফেব্রিকটা খুবই আরামদায়ক মাশাআল্লাহ। আপনারা যে কোনো সিজনে পরতে পারবেন, বিশেষ করে আপনারা যদি উইন্টারে চান এটা পরতে, এটা আরও বেশি কমফোর্ট পাবেন ইনশাআল্লাহ। কিন্তু সামারও এটা ইনশাআল্লাহ পরতে পারবেন। এই জুব্বাগুলার বেশ কয়েকটি কালার আমাদের কাছে আছে, যেমন গ্রে কালার, অ্যাশ কালার, তারপরে হচ্ছে এখানে আরেকটা ডিফারেন্ট কালার। এই যে দেখেন, এই জুব্বাগুলা একদম ছোট বাচ্চা থেকে নিয়ে বড়দের পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের স্টকে অ্যাভেলেবল রয়েছে। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারির সিস্টেম আছে। আর আমরা যেই ফেব্রিকগুলো মূলত ইউজ করি এগুলা খুবই সফট এবং খুবই চমৎকার মাশাআল্লাহ। আমি নিজেও কিন্তু এই জুব্বাগুলো একটা ইউজ করতেছি আলহামদুলিল্লাহ দীর্ঘদিন থেকে, খুবই আরামদায়ক মাশাআল্লাহ। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আউটলুকিংটা খুবই সুন্দর, যে কেউ দেখলে এগুলো পছন্দ করবে। আপনারা বিশেষ করে দুবাইতে, হ্যাঁ, এগুলো খুবই খুবই প্রচলন এবং আমাদের ইয়াং জেনারেশন যারা আছে তারা কিন্তু মানে এইসব জুব্বা খুব পছন্দ করে। তো আমরা মূলত তাদেরকেই ফোকাস করে। আবার যদি কেউ চান যে বাবা তারপর হচ্ছে ছেলে বা ম্যাচিং করে পড়তে চান ছোট বড়, তাদের জন্য আমরা এই জুব্বাগুলা আপনারা মানে বেস্ট চয়েসে রাখতে পারেন ইনশাআল্লাহ। আরেকটা বিষয় বলে রাখি, জুব্বা নিয়ে আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন থেকেই কাজ করতেছি আলহামদুলিল্লাহ। এইখানে আরেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আমি আপনাদেরকে দেখাই। এটাও একটা চমৎকার কালার মাশাআল্লাহ। এইগুলো হচ্ছে এই যে বড়দের ছোটদের সবার সাইজের আলহামদুলিল্লাহ এই জুব্বাগুলো আছে, খুবই চমৎকার। হ্যাঁ, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ফিতাটা কিন্তু আমরা এখানে খোলার অপশনও রাখছি। হ্যাঁ, চাইলে যে কেউ এটা খুলেও পড়তে পারেন, খুলেও কিন্তু এটার আউটলুকিংটা সুন্দর আসে। এখানে জিপার সিস্টেম আছে। আর আমাদের ফিনিশিংগুলো খুবই খুবই চমৎকার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর এই জুব্বার কালারগুলা, এবং এগুলো আসলে যে কেউ পরলে সুন্দর লাগবে। এইখানে আরো কিছু কালার, সারা বাংলাদেশেই কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিস রয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই জুব্বাগুলোর আরও ডিফারেন্ট ডিফারেন্ট কালার কিন্তু আমাদের কাছে রয়েছে আলহামদুলিল্লাহ। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনার সাইজ জানাবেন, সাইজ জানিয়ে আমাদেরকে মেসেজ দিবেন। বড়দের সাইজগুলো 50 থেকে 58 পর্যন্ত হয় এবং আরও যারা বড় সাইজ নিতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। 64 পর্যন্ত সাইজ কিন্তু আমাদের জুব্বা আছে বড়দের। তো এটার একটা ডিফারেন্ট কালার মাশাআল্লাহ। এই জুব্বাটাও মানে ছোট বাচ্চাদের সাইজের আছে, এগুলো বড়দেরও আছে, ছোট বড় সবার। আপনি যদি বলেন ধরেন ছোট এই 2 বছর 2.5 বছর থেকে শুরু করে মোটামুটি সব এজের আমাদের কাছে আছে। সবগুলো স্টক সব সময় নাই, মানে স্টক চেক করে আমরা আপনাকে আপডেট দিব। এইটার একটা ডিফারেন্ট কালার। এই জুব্বাগুলা আপনারা যারা নিতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন এইটার একটা এই যে খুবই চমৎকার মাশাআল্লাহ কালার, এখানে আর দুইটা একসাথে চলে আসছে। এই যে দেখেন, এগুলা কিন্তু বড়দেরও আছে। হ্যাঁ, ছোট জুব্বা আমরা দেখাইতেছি দেখা যে বড়দের নাই এমন না, বড়দের জন্য এই জুব্বাগুলা আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এইসব জুব্বার কিন্তু অনেক ধরনের আমাদের কাছে কালেকশন আছে আলহামদুলিল্লাহ। এই তো কালারগুলো দেখাইলাম। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যারা ধরেন নতুন উদ্যোক্তা হয়েছেন বা চাচ্ছেন যে জুব্বা নিয়ে কাজ করতে, তাদের জন্য আমাদের কিন্তু একটা অপরচুনিটি আছে। সেটা হচ্ছে হোলসেলে আমরা সারা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু জুব্বা নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা হোলসেলে জুব্বা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হোলসেলে এইসব আমিরাতি স্টাইলে জুব্বা, বিশেষ করে রামাদানে কিন্তু এগুলো ব্যাপক চাহিদা থাকে। হ্যাঁ, দুই ঈদকে কেন্দ্র করে বা বিভিন্ন অকেশনে মানুষ এগুলা পরে। এখন বিয়ের প্রোগ্রাম, অলিমার প্রোগ্রাম, জুমার দিন, যে কোনো সময় মানুষ এগুলা কিন্তু পছন্দ করে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেলেও আমরা কিন্তু জুব্বা দিয়ে থাকি। হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে নক দিবেন, স্ক্রিনে আমাদের নাম্বার আছে। জাযাকাল্লাহ খায়ের ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।